আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে 2 থেকে 12 বছর, 12-13 বছর মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সবগুলো ডিজাইনার ড্রেসের মাঝখানে আজকে ওয়েস্টার্নও থাকবে একটা, তারপরে কর্স থাকবে, তারপরে একটু এথনিক টাইপের থাকবে, যে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশনও থাকবে। সো এটা হচ্ছে আপনার ট্রাউজারটা দিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার ট্রাউজার মেবি না, থ্রি কোয়ার্টার ট্রাউজারের সাথে এরকম সুন্দর একটা টি শার্ট সেট, যেটার বডিতে এরকম সুন্দর করে ডিজাইন করা।
থ্রি কোয়ার্টার।
এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা 2 থেকে 6 বছর,
2 থেকে 6 বছর। কালার আছে একটা হোয়াইটে মেরুন আর একটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক। 2 থেকে 6-7 বছর বাচ্চাদের জন্য।
6-7 বছর।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওকে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। নেক্সটে চলে যাব। এইটা না আমার পার্সোনালি খুবই পছন্দের একটা ড্রেস, ঠিক আছে? এটার কালার এবং ডিজাইন আমার পার্সোনালি খুব ভালো লাগে, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর করে সালোয়ারের নিচে কাজটা করা, দেখতে পাচ্ছেন? এবং এটার সাথে এই যে সিম্পল একটা ওড়না, দুই সাইডে র্যাফেল করা। এটার সাথে জামাটা রয়েছে আরো বেশি সুন্দর, জামার বডিতে হাতায় কাজ করা থাকবে, নিচটা ঘেরের মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা। এটা কালার আছে দুইটা, মিষ্টি কালার আর একটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার। এটা মানে অফ হোয়াইট ঠিক না, ক্রিম কালার বলতে পারেন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে 4 থেকে 9 বছর,
4 থেকে 9 বছর। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। 4 থেকে 9 বছর প্রাইস আছে মাত্র 900 টাকা। এখন একটা সুন্দর কর্সেট দেখাচ্ছি, এটা সিলসিলা জর্জেট কাপড়, কাপড়টা টোটালি বাহিরের, সালোয়ারে এরকম একটা সুন্দর প্লাজো থাকবে। কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, আর সাথে সিম্পল একটা ওড়না থাকবে, ওড়নাটাও ফেন্সি।
সাথে ওড়না।
আর এটা জামাটা অনেক বেশি সুন্দর, পুরোটা কাটছবি ওয়ার্ক করা। দেখেন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12 বছর,
12 বছর। 12 বছর যেটা, ওটা বডি সাইজ কত ভাইয়া?
36।
36। এখন 12, 13, 14 বডি, যার বডি আর কি 36 আসে। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল, বাট দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
দোনোটারই সাইজ অ্যাভেলেবেল আছে।
আর হোলসেল যারা নিবেন ঈদ পারপাসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার একটাই আছে না, খুব সুন্দর করে কাজ করা।
জি, কালার একটা
এটার সাথে কি থাকবে আমি দেখিয়ে দিই। সালোয়ার থাকবে একটা আফগান, সাথে সিম্পল ওড়না।
আর একটা ওড়না।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
5 থেকে 10 বছর, মাত্র 1100 টাকা।
5 থেকে 10 বছর। প্রাইস কত এটার? 1100 টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এই ড্রেসটা। কালার আছে দুইটা, খুবই সুন্দর একটা ড্রেস, আমার পার্সোনালি খুব ভালো লাগে এই ডিজাইনটা। এটার সাথে আফগান সালোয়ার হওয়াতে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, গলায়, হাতায়, কোমরে কাজ করা থাকবে এবং এটার সাথে সালোয়ারটা রয়েছে আফগান সালোয়ার। এটা কালার আছে দুইটা, এটা একটা কালার আর একটা রয়েছে লিলাক কালার, সিম্পল ওড়না আছে সাথে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে একেবারে 5 থেকে নিয়ে 12, 12-13।
5 থেকে নিয়ে 12-13 বছর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এর মধ্যে কালার কি দুইটা?
দুইটা।
আচ্ছা, এটা একটু দেখাই, এটা খুব সুন্দর বডিতে কাজ করা, আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা থাকছে, সাথে সিম্পল ওড়না। এটা হচ্ছে জামাটা, ফুল ড্রেসটা অল ওভার কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ব্যাক সাইডেও হাফ বডিতে কাজ হবে।
ব্যাক সাইডেও কাজ তারপরে কাজ।
এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। কালারটা খুবই সুন্দর, মাত্র 1100 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1100 টাকা।
অনলি 1100।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, বডিতে কাজ করা আছে, ড্রেসের হাত সালোয়ারটা অনেক সুন্দর, আফগান সালোয়ার, নিচে কাজ করা।
ওড়না আছে সিম্পল, এটা হচ্ছে বডিতে কোমরে হাতায় কাজ করা, ঘেরটা অনেক বেশি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 5 থেকে 12 বছর, মাত্র 1100 টাকা।
5 থেকে 12। প্রাইস পড়ছে 1100 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার না, এটা না আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
হিট একটা কালেকশন। জি, এটা রিপিট আনা,
যদি বড়দের থাকতো I think আমি নিজে একটা নিতাম, স্পেশালি কাটওয়ার্কটার জন্য এত ভালো লাগে। জাস্ট দেখেন কটসেট তো, আর কটসেট এখন ট্রেন্ডিং, আর এটা প্যাটার্নটা সম্পূর্ণ থাই, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ থাই একটা ডিজাইন, অনেক সুন্দর।
কাপড় কোয়ালিটি অনেক ভালো।
কাপড় কোয়ালিটি অনেক ভালো, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম যে অরিজিনাল থাই বলে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। ফিনিশিংও খুবই প্রিমিয়াম। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। কালার দুইটাই না, মাত্র 1200 টাকা।
জি, দুইটা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা চমৎকার কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, এটা প্যান্ট আর কি, এটার সাথে কোটি থাকবে, ইনারটা সম্পূর্ণ আলাদা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 8 বছর, প্রাইস মাত্র 1200 টাকা।
5 থেকে 8 বছর। প্রাইস 1200 টাকা। আরেকটা কালার হবে মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
কালার আরেকটা আছে, মাত্র 1200 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান একটা কালার এবং ডিজাইন, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথে সালোয়ারটা কি প্লাজো না?
জি, এটা প্লাজোর কোমরের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে।
কত থেকে কত বাচ্চাদের? কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে 5 থেকে 12 13,
12-13, 12-13 মানে 36 বডি, ওড়না হবে।
সাথে ওড়নাও আছে সেম, মাত্র 1200 টাকা।
দাম কত ভাইয়া? 1200 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন চারতলাতে, হোলসেল অ্যাভেলেবেল। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।